হ্যালো বন্ধুরা, আমি আর আমার বোন চলে যাচ্ছিলাম আমাদের দুজনার অনেক দিনের একটা ইচ্ছা, স্বপ্ন, যা খুশি বলতে পারো, সেটা পূরণ করার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরোলেই তো আমাদের খিদে পেয়ে যায়, তাই আগে আমি আর বোন ঢুকে পেরেছিলাম পরোটার দোকানে। তো পরোটা আর ঘুগনি খেয়ে নিচ্ছিলাম।
লাল
আমরা এখন স্টেশনে যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ টোটো পাইনি।
লাল
আর এইটুকুনি যাওয়ার জন্য 10 টাকা খরচা করে।
লাল পরি বান গয়া।
তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন মাঠ দিয়ে হেঁটে স্টেশনে যাচ্ছি। তো রাস্তা দেখলে আপনিও কাঁদবেন, একবার রাস্তাটা আপনাদের দেখিয়ে দিই। আমাদের সরকার কি করে কি জানি, এখান দিয়ে আমি কি করে হাঁটবো আমি বুঝতে পারছি না। বোন আগে আগে চলে যাচ্ছে। আপনারা ভাবতেই পারেন আমরা জঙ্গলমহলে কি করছি। একটু মানে টাকা বাঁচাতে গেলে তো জঙ্গল দিয়ে হাঁটতে হয়, তাই না? তার জন্য আমরা এরকম তার কাটা টপকে এদিক ওদিক দিয়ে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো কোথায় যাচ্ছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হাই, আমি সোমা আর আপনারা দেখছেন My Little World Riyan. জঙ্গল দিয়ে যাচ্ছি স্টেশনের পথে। তো কোথায় যাচ্ছি বলবো না, গিয়ে তোমাদের দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। তো এই যে স্টেশনে রেল লাইনটা ক্রস করলে একটু তাড়াতাড়ি হয়, তার জন্য রেল লাইন দিয়েই যাচ্ছি। কিন্তু আপনারা আমাদের মতো করবেন না, স্টেশন দিয়েই যাবেন, কারণ এটা খুবই খুবই খারাপ জিনিস। এই রেল লাইন দিয়ে যাচ্ছি, একটা গান মনে পড়ছে। তো কি গান মনে পড়ছে তোমার রিম্পা?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পেছন দিকে ট্রেন এসে আমাদের মেরে দিত, আর কিছুই না। গান শেষ, খতম কাহানি। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। এবার ট্রেনের অপেক্ষা, কারণ ট্রেনটা তো সরকারের, দাদুর না। দাদুর হলে যখন তখন চলে যেতাম। বাড়িতে একটু তাড়াহুড়ো ছিল, তাই রেডি হয়েছি যে দেখাতে পারিনি, একবারে রাস্তা দিয়ে ভিডিও করছি। তো চলো, ট্রেন যখন আসবে ট্রেনে উঠবো, তখন দেখাবো।
অ্যাকচুয়ালি মেয়ে হলে যা হয়, হার মালা কানের যেখানেই দেখবে সেখানেই একদম স্টপ। তো রিম্পাও এগুলো দেখতে স্টার্ট করে দিয়েছিল।
এই যে রিম্পা এখন কানের দেখতে ব্যস্ত, যেখানেই মেয়েদের হলো যেখানেই দেখবে সাজার জিনিস সেখানেই চলে আসবে। কানের দেখার জন্য কোথায় উঠে পড়েছে দেখুন। এ চ, যেই কাজের জন্য এসেছি চ চ, ভাল লাগছে না।
হ্যাঁ
দাঁড়ানালো।
আমরা দুজন এখন কি হয়েছে বলো তো? লাল পরি। তোমরা নীল পরীর গল্প শুনেছ? আমরা হলাম লাল পরি।
আমরা দুই বোন যখনই যাই ম্যাচিং করি, ম্যাচিং না ম্যাচিং না করতে চাইলেও ম্যাচিং হয়ে যায় কেন কালারে ড্রেসে।
কালারে ড্রেসে যাই হোক। তোমরা কে কে এরকম ম্যাচিং ড্রেস পরতে ভালোবাসো?
আর কার এরকম দুই বোন আছো? এই গুপ্তিপাড়ায় আমি সাইকেল নিয়ে আসা যাওয়া করতাম, এত ফুটে বাসা হয়েছে এখন ট্রেনে আসা যাওয়া করি।
তার মানে বুঝতে পারছো কত বড় লোক আমি না।
অনেক লেট, তাই আমরা একটু ভাবছি যে টোটো করে যাব নাকি আমাদের ডেস্টিনেশনে। তো না, আমরা ফাইনালি ট্রেনেই যাচ্ছি, কারণ আমরা কিপটা।
ট্রেন থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটছি, এক বৃষ্টি ছিল
হাই গার্মি,
আর এখন রোদের ঠেলায় যেতে পারছি না।
হাই গার্মি।
আমরা চলে এসেছি বেহুলা জামতলায় ডিভা বিউটি পার্লার রিমিদির কাছে। তোমরা গুপ্তিপাড়া বেহুলার মানুষজন অবশ্যই চেনো রিমিদিকে। আমরা চলে এসেছি আমি আর রিম্পা স্ট্রেটনিং করতে। অনেক দিনের ইচ্ছা ছিল স্ট্রেটনিং করব, আর তোমরাও যদি কেউ স্ট্রেটনিং করতে চাও অবশ্যই রিমিদির কাছে এসো। রিমিদি খুব সুন্দর স্ট্রেটনিং করায়। আর আমি তো খুব মানে হ্যাপি হয়েছি রিমিদির কাছে করে। আমার 2.5 বছর হতে চললো চুল স্ট্রেটনিং করেছি যে, এখনও দেখে মনে হবে আমার চুলটা স্ট্রেট। দেখো স্ট্রেটনিং করার পর আমার চুলের জাস্ট গ্লোটা দেখো, মানে কি শাইনিং দিচ্ছে আমার চুলটা। আমি তো খুব হ্যাপি, আর কি ভালোই না লাগছে, মানে আমার ড্রিম সাকসেসফুল হয়ে গেছে, কি আর বলবো। এই যে এটা হলো রিম্পার হেয়ার, দেখো ওর চুলটা তো অসাধারণ লাগছে, কারণ ওর চুলটা আমার থেকে অনেকটা মোটা, তাই ও স্ট্রেটনিং করার পর ওকে আমার থেকেও বেশি ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি আমাদের চুলগুলো অনেকটা লম্বা না, স্ট্রেটনিং করার পর আরও লম্বা হয়ে গেছে, মানে জাস্ট ফিদা। আমরা হেয়ারের প্রেমে পড়ে গেছি, আমাদের কি বলবো।
এই যে আমাদের স্ট্রেটনিং কমপ্লিট। তো কেমন লাগছে লুকটা একটু বলবে?
3000 টাকা ছিড়াদ্দ।
কেমন লাগছে? চলো স্টেশন গিয়ে কথা হবে। অনেকক্ষণ বসেছিলাম, বিশাল খিদে পেয়েছে, বিশাল, কি বলবো। দেখো পেছন দিক থেকে আমার বোনের চুলটা দেখাচ্ছি, কেমন লাগছে দেখো।
এই যে এটা আমার দিদির চুলটা।
আপাতত এসে শুয়ে পড়েছি, বিশাল মানে মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে ঘুমাই। তো খেয়ে নিয়েছি, কারণ যা খিদে পেয়েছিল আগে এসে খেয়ে নিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। আর কিছু বলবো না, এখন ঘুম পাচ্ছে। তো আজকের মতো বাই বাই। এই দেখো চুলটা ফাইনালি আমাদের, এরকম কষ্ট করে 3 দিন ঘুমাতে হবে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই আমি এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর অবশ্যই লাইক আর শেয়ার করবেন। তো আজকের মতো বাই বাই, আবার নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে চুলটা ওয়াশ করতে যাওয়ার সময়। তো বাই।